নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান উজ্জ্বলের মায়ের নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা ইউনিয়নের ইজদাইরের প্রবীণ মুরব্বী বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল ইসলাম এর সহধর্মিণী এবং মোহাম্মদ মাসুদুর রহমান মানিক খান বাবু, মোহাম্মদ হুমায়ুন কবির সোহাগ, যুবদল নেতা মোহাম্মদ মিঠু খান, নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান উজ্জ্বল এবং যুবদল নেতা হাসান ইমাম সম্রাটের মায়ের কুলখানি ও দোয়া মাহফিল আয়োজন করা হয় নতুন কোর্ট হিমালয় কমিউনিটি সেন্টারে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ গিয়াস উদ্দিন এবং মডেল গ্রুপের এমডি নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক ইব্রাহিম গার্মেন্টসের এমডি মোহাম্মদ ইউসুফ সহ স্থানীয় নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ সহ মাদ্রাসা ও এতিমখানার হাজার হাজার কোমলমতি বাচ্চারা। মরহুমার জন্য দোয়া করা হয় তার সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করার জন্য।